মানে নেট শেষ হয়ে গেল, এই জন্য। তো আমি একটা কথা বলতেছিলাম, তো সেটা নেট মানে শেষ হয়ে গেছে, তার জন্য কথাগুলো অর্ধেকই মানে কেটে গিয়েছে। তো সরি, নেটের জন্য এমবি শেষ হয়ে গেল, এই জন্য মানে হঠাৎ বন্ধ হয়ে গেছে, তোমাদের সাথে বলতেই পারলাম না। তো আবার জয়েন করেছি লাইভ, আর সেটাই সবে বলে আর কি যে, দিদিভাই একটা ভালো ফোন নাও, আর ভালো ফোন নিয়ে ভিডিও করো। তো তোমাদেরকে বলছি দিদিভাই যে আমি একটা ভালো ফোন, তো আমার তো মন আছে একটা ভালো ফোন নেওয়ার, তো এটা তো সামর্থ্য থাকতে হবে না, তো সেইটাই আমাদের নেই। আর যখন ভালো একটা মোবাইল নেব, তোমাদের সাথে ভিডিও করেও দেখাবো। যখন মোবাইল নেব, তারপরে সেটাও তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর বর্তমানে ভালো মোবাইল নেই, তো সেই জন্য ভিডিও মানে ভিডিওগুলো ভালো আসছে না। তো যেই ভিডিও আর কি, যেই ফোন দিয়ে ভিডিও করছি, তো সেই ফোন দিয়ে ভিডিও সুন্দর হয় না, এটাই আর কি। ফ্যানের হাওয়াতে বোধহয় কিছু শোনা যাচ্ছে না নাকি? তো ফ্যানের হাওয়াতে বোধহয় কিছু শোনা যাচ্ছে না, তো ফ্যানটা এদিকে ঘুরিয়ে দিয়েছি, তো অল্প অল্প শোনা যাচ্ছে। কথা বলতে বলতে হঠাৎ মোবাইলটা বন্ধ হয়ে গেছে, নেট চলে গেছিলো। তারপরে তো নেট আবার মানে নেট আবার ভরেছি ফোন করে, তো আবার লাইভ জয়েন করেছি।
না, করেছি তো। হ্যাঁ। না, একজন আছে। তো মানে একটা কথা বলার ছিল, মানে সেটা বলতে পারি নাই আর কি। তো তোমাদের দাদাভাই বলছে, বসে এসো, লাইভ করছো নাকি? হ্যাঁ। তো তোমার দাদাভাই ঘুমিয়ে গেছে, তো আমাকে বলছে লাইভ করার জন্য। তো আগে মানে যেটা মানে কথা বলতেছিলাম, তো হঠাৎ নেট শেষ হয়ে গেছে, তার জন্য লাইভ থেকে জলদি জলদি বাইরে গেছি। তারপরে আর নেটটা ভরিয়ে আবার লাইভে এলাম। তো তোমাদের কেমন লাগে আমি যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওয়েস্ট বেঙ্গল থেকে দিদিভাই দুজন বলছিল যে, ওয়েস্ট বেঙ্গল থেকে একজন দিদিভাই বলছিল যে, দিদিভাই আমাদের ঘরে আসো। তো হ্যাঁ দিদিভাই, তো লাইভটা যদি দেখে তাহলে তো বুঝতে পারবো যে আমি মোবাইলে তো, যখন মানে উনি লাইভে ছিল আর কি, তখন লাইভে মানে যখন লাইভটা আমি জয়েন করেছিলাম দিদিভাইটা, তো দিদিভাই বলছিল আমাকে যে, দিদিভাই আমাদের ঘরে আসো। তো তুমি যদি লাইভটা দেখো তো দিদিভাই তোমার জন্য বলছি যে তোমাদের ঘরে এত জলদি যেতে পারবো না, কিন্তু তোমার ভিডিও তো সব সময় আমি দেখি, আর তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তোমাদের ফ্যামিলির ভিডিওটা খুব ভালো লাগে আর কি। যে তোমাদের ঘরে আমরা আসবো, মানে এখন যাব না আর কি, একটু দেরি হবে যাওয়ার মানে সময় হলে বলে দেব। তুমি যখন লাইভে আসবে তখন বলে দেব যে আমরা কখন আসবো, তোমাদের বলে দেব। তো ডিমাপুর থেকে একটা দাদা বলছিল যে আমাদের ঘরে আসবে, তো সেই দাদাকে বলছি তুমি যদি ভালো লাগে তে আমাদের ঘরে আসো, আমাদের কোনো আপত্তি নেই। আর লাইভটা যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবে যে আমি তোমাকে ডাকছি ফোন করে। ফোন করে তো পারছি না, কেন ফোনের নম্বরও নেই, তো এর জন্য বলছি আর কি, তোমার যদি ভালো লাগে তাহলে আসো আমার ঘরে, ঘুরে যাবে, গরিবের ঘর দেখে যাবে কিভাবে, তোমাদের মতন মেল নেই আমাদের।
আমার একটা ছোট একটা ঘর আছে, তো সেই ঘরেই আমরা খুশি আছি। ছোট ঘর হলে কি আছে, ছেলে মেয়ে দাদাভাই সবাইকে নিয়েই খুশি আছি। তো আসো, আসলে ঘুরে যাবে দিদিভাইয়ের লগে, দিদিভাইকেও নিয়ে আসো সাথে করে, তো ঘুরে যাবে। তো না, হবে না তো। না, না, 10 মিনিট হলে বেরিয়ে যাব। 10 মিনিট হলে তারপরে বেরিয়ে যাব। আচ্ছা, আচ্ছা। তো তোমাদের দাদাভাই বলছে লাইভের থেকে বাইরে যাওয়ার জন্য, তো বাইরে যাব, 10 মিনিট হয়ে যাক তারপরে। এতজন আমার ফ্রেন্ড আছে আমার লাইফে, কিন্তু একজনও মানে লাইক করছে না, সেটাই খারাপ লাগছে আর কি। তোমরা আমাকে সাপোর্ট করো না, সেই জন্য তো লাইক করো না। 8 মিনিট হয়েছে, 8 মিনিট। তো ফ্রেন্ড, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমরা সবাই এসেছো তো প্লিজ একটা লাইক করো। হ্যাঁ দাদাভাই, দাদাভাই, দিদিভাই।
তো ফ্রেন্ড, তোমাদের সাথে মানে লাইভে দেখা হবে। তো 8টা, 8:30, 9টার ভিতরেই লাইভে আসবো, কিন্তু পুরো টাইমটা দিতে পারবো না, কেন ঘরে তো কাজ থাকে। তো good night friend, love you, tata. তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।